Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশী ব্রত কবে পালিত হতে চলেছে, একাদশী 15 নাকি 16ই ডিসেম্বর। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। বাড়িতে সফলা একাদশী পালনের নিয়ম এবং পদ্ধতি জানব। এর সাথে জানব সফলা একাদশীর পালনের সম্পূর্ণ সময়সূচির নিয়মসহ। দ্বাদশীতে ব্রত হলে একাদশীতে কি অন্ন খাওয়া যাবে? এছাড়াও জানবো সফলা একাদশীর দিন কি খাবেন, কি খাবেন না, কি করবেন এবং কোন কোন কাজ একেবারেই করবেন না, শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে এই সফলা একাদশীতে, সব কিছুই জানবো আজকের এই পর্বে। মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সনাতন হিন্দুদের কাছে সফলা একাদশীর দিনটি পবিত্র, কারণ বিশ্বাস করা হয় যে এই দিন আন্তরিকভাবে উপবাস করলে ভক্তরা তাদের পাপ ধুয়ে ফেলতে পারেন এবং আনন্দময় জীবন উপভোগ করতে পারেন। সফলা শব্দের অর্থ হচ্ছে সমৃদ্ধি লাভ করা, এবং তাই জীবনের সকল ক্ষেত্রে সাফল্য এবং সুখ কামনাকারী যে কোনো ব্যক্তি এই একাদশী পালন করা উচিত। তাই সফলা একাদশী হল প্রাচুর্য, সাফল্য, সমৃদ্ধি এবং ভাগ্যের দ্বার উন্মুক্ত করার একটি মাধ্যম। দেশের সকল প্রান্তে অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে পালিত হয় এই সফলা একাদশী ব্রত। এই দিনে ভগবান কৃষ্ণ মন্দিরে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিনি ভগবান বিষ্ণুর অবতার। এবার জানবো 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, অর্থাৎ সফলা একাদশী কবে পালিত হতে চলেছে, 15 নাকি 16ই ডিসেম্বর। জানবো বাড়িতে সফলা একাদশী পালনের নিয়ম এবং পদ্ধতি, পালনের সম্পূর্ণ সময়সূচি জানবো পঞ্জিকা অনুসারে এবং জেনে নেব পালনের নিয়ম। দ্বাদশীতে ব্রত হলে একাদশীতে কি অন্ন খাওয়া যাবে? জানবো সফলা একাদশীর দিন কি খাবেন, কি খাবেন না, কি করবেন, কি করবেন না, শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশী পালিত হবে 15ই ডিসেম্বর 2025 বাংলার 28শে অগ্রহায়ণ 1432 সোমবার। সফলা একাদশীর একাদশী তিথি শুরু হবে 14ই ডিসেম্বর 2025 বাংলার 27শে অগ্রহায়ণ 1432 রবিবার রাত্রি 8টা বেজে 53 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে 15ই ডিসেম্বর 2025 বাংলার 28শে অগ্রহায়ণ 1432 সোমবার রাত্রি 10টা বেজে 29 মিনিটে।
এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশীর পারণ অনুষ্ঠিত হবে 16ই ডিসেম্বর 2025 বাংলার 29শে অগ্রহায়ণ 1432 মঙ্গলবার পূর্বাহ্ন 9টা বেজে 47 মিনিটের মধ্যে সফলা একাদশীর পারণ। সফলা একাদশীর পালনের মূল নিয়ম হল ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিষ্ঠার সঙ্গে উপবাস, পূজা এবং দান করা, যেখানে শস্যবর্জিত আহার অর্থাৎ ফল, দুধ বা সম্পূর্ণ উপবাস করা হয় এবং দ্বিতীয়াতে পারণ করে উপবাস ভঙ্গ করা হয়, যা জীবনের সকল কাজের সফলতা এনে দেয় এবং পাপ মোচন করে। এই দিন একদ্যাং নিরাহার স্থিতা অহম মন্ত্র জপ করে ব্রতের জন্য সংকল্প গ্রহণ করুন। দিনের বেলায় ভগবান বিষ্ণুর নাম জপ করুন এবং ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন দুপুরবেলায় একবার মাত্র খাবার খান, যাতে একাদশীর দিন পেটে কোনো খাবার না থাকে। একাদশীর দিন অর্থাৎ উপবাসের দিন ভগবান বিষ্ণু বা নারায়ণের পূজা করা, মন্ত্র জপ করা, ব্রতকথা পাঠ করুন। যদি আপনি কঠোর উপবাসে অর্থাৎ নির্জলা উপবাস করতে অসমর্থ হন, তাহলে ফল, দুধ গ্রহণ করা যেতে পারে। শস্য, আমিষ, পেঁয়াজ, রসুন এই দিন একেবারেই গ্রহণ করবেন না। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বিষ্ণুর পূজা করে পারণের নির্দিষ্ট সময়সূচি মেনে পারণ প্রক্রিয়া সম্পন্ন করুন। এই দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর হরিবাসর দ্বাদশীর প্রথমার্ধে শেষ হওয়ার আগেই উপবাস ভঙ্গ করতে হয়।
এই একাদশীর দিন ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, এতে জীবনে অন্ধকার নেমে আসতে পারে। এই দিন হিংসা, প্রতারণা এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। চাল, ডাল, বাজরা, চিয়া সিড, কিনোয়া বা অন্যান্য শস্য জাতীয় খাবার খাওয়া যাবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।